নমস্কার বন্ধুরা, বন্ধু আপনি একটি ইউটিউব চ্যানেল খুলেছেন, আজ না হয় কাল আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু মনিটাইজ হবেই এবং আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজ হওয়ার পরে আপনি যে অ্যাডসেন্সটি বানিয়েছেন সেই অ্যাডসেন্সটির যদি অ্যাড্রেস ভেরিফিকেশন না করেন তাহলে কিন্তু কোনো রকমেই আপনার যে ইউটিউব চ্যানেল থেকে টাকাটা ইনকাম করছেন সেটা কিন্তু আপনার ব্যাংক পর্যন্ত কখনোই নিয়ে আসতে পারবেন না। আর আপনি এই অ্যাড্রেস ভেরিফিকেশনটি খুব সহজে কিভাবে করবেন সেটা একদম সহজ বাংলা ভাষায় আজকে আপনাদেরকে আমি বুঝিয়ে দেব। তাই বন্ধু ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটিতে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধু দেখুন, ইউটিউব আর্নিং এর এই সেকশনে যখনই আপনারা এই দেখতে পারবেন দশ ডলারের ওপরে এখানে জমা হয়ে গেছে, তখনই কিন্তু আপনি যে ইমেল আইডি থেকে আপনার অ্যাডসেন্সটি ওপেন করেছেন সেখানে কিন্তু একটা মেসেজ পাঠিয়ে দেবে বা ইমেল করে দেবে এবং সেই ইমেলে আপনাকে বলা হবে যে আপনি আপনার অ্যাডসেন্স ভেরিফিকেশনটি করুন। দেখুন এইরকম ঠিক একটা ইমেল আপনাকে পাঠিয়ে দেবে এবং এই ইমেলটির আপনি এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই নাও। আপনি যদি এখানে ক্লিক করেন সঙ্গে সঙ্গে রিডাইরেক্ট করে দেবে আপনাকে ক্রোম ব্রাউজারে। কিন্তু আমি বলবো আপনি এখান থেকে কখনোই ভেরিফাই করবেন না, তাহলে কিন্তু অনেক রকম প্রবলেম হতে পারে। ক্রোম ব্রাউজারে কখনো কখনো হয়, আবার কখনো কখনো হয় না। আপনি যখন হবে না তখন কিন্তু আপনি একটু টেনশনে পড়ে যাবেন। তাই দেখুন আপনি প্রথমে কি করবেন, এখানে যে গুগল লেখাটি দেখা যাচ্ছে এই গুগলের সার্চ বারটিতে আপনি লিখবেন Google Adsense লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনার কাছে দেখবেন এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে আসবে। এখানে সবার উপরে যে Google Adsense লেখাটি রয়েছে সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন অ্যাডসেন্সের মেইন পেজটি আপনার কাছে খুলে আসবে এবং ওপরে আপনি দেখতে পারবেন সাইন ইন, সেখানে সাইন ইন করে দেবেন। সাইন ইন করার সাথে সাথে দেখতে পাবেন আপনার অ্যাডসেন্সটি আপনার সামনে ওপেন হয়ে আসবে আর ওপরে দেখতে পারবেন এখানে একটি অ্যাকশন বটন চলে এসেছে। আপনি এই অ্যাকশন বটনটি আসার পরেই কিন্তু আপনার গুগল অ্যাডসেন্সটিকে আপনি অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনি এই বাঁ পাশে যে থ্রি লাইন আইকনটি রয়েছে এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখতে পাবেন পেমেন্ট বলে একটি অপশন, সেই পেমেন্টে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার নিচে দেখবেন চলে আসছে ভেরিফিকেশন চেক, সেই ভেরিফিকেশন চেকে আপনি ক্লিক করবেন। যেই ক্লিক করবেন আপনার কাছে দেখতে পাবেন এমন একটি ইন্টারফেস চলে এসেছে এবং সেখানে আপনি এই পাশে দেখতে পাবেন একটি বার চলে এসেছে এবং লাস্টে লেখা আছে টেক অ্যাকশন। আপনি কি করবেন, সিম্পলি এই টেক অ্যাকশনে ক্লিক করে দেবেন। টেক অ্যাকশনে যখনই ক্লিক করবেন দেখতে পাবেন আপনার কাছে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাবেন যে লাল বর্ডারটি এসছে তার এখানে দেখবেন ভেরিফাই নাও বলে একটি অপশন এসছে, সেখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার কাছে দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। একটুকু জুম ছোট করে নেবেন, ছোট করে নিয়ে আপনি দেখতে পারবেন what you will need verification. দেখতে পাবেন আপনার ভেরিফিকেশন করার জন্য আপনি যদি ইন্ডিয়া থেকে হন তাহলে কিন্তু আপনি চারটে পদ্ধতিতে আপনার Google AdSense verification করতে পারবেন। সেই চারটে পদ্ধতি হচ্ছে, প্রথমটি হচ্ছে দেখবেন ড্রাইভিং লাইসেন্স, তারপরে দেখতে পারবেন পাসপোর্ট, তারপরে দেখতে পারবেন প্যান কার্ড, আর তারপরে ভোটার I card. আর আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন তাহলে বাংলাদেশের যে আইডেন্টি কার্ডগুলো রয়েছে নিজের দেশের, সেই আইডেন্টি কার্ডগুলো কিন্তু এখানে অপশান দেওয়া থাকবে এবং সেখান থেকে কিন্তু আপনি আপনার ভেরিফিকেশনটি করতে পারবেন। যেরকম পাসপোর্ট আর ড্রাইভিং লাইসেন্সটা তো থাকবেই, তার সাথে আপনাদের যে আইডেন্টি কার্ডগুলো রয়েছে সেই কার্ডগুলো কিন্তু এখানে দেওয়া থাকবে, যেগুলো সরকারি গ্রহণযোগ্যতা পায় সেখানে দেওয়া থাকবে। আপনি কিন্তু তার মধ্যে চারটের মধ্যে আপনি যে কোনো একটি দিয়ে আপনার অ্যাড্রেস ভেরিফিকেশনটি সম্পূর্ণ করতে পারবেন। আজ আমি আপনাদেরকে দেখাবো আমার ভোটার আইডি দিয়ে এই অ্যাড্রেসটি ভেরিফিকেশন করে। তারপর আপনি নিচে দেখতে পাবেন এই যে স্টার্ট ভেরিফিকেশন, আপনি এই স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করে দেবেন। যখনই আপনি স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে ঠিক এমন একটি ইন্টারফেস ওপেন হয়ে আসবে এবং আপনি এই যে নেম, লিগ্যাল নেম, এই লিগ্যাল নেমের জায়গায় আপনি কিন্তু আপনার নামটি দেবেন এবং যেই নামটি আপনার পাসপোর্টে বা ড্রাইভিং লাইসেন্সে বা কোনো পরিচয়পত্রতে আছে সেই লিগ্যাল নেমটি কিন্তু আপনি এখানে দেবেন। তারপরে দেখতে পাবেন নিচে এই যে সিলেক্ট আইডি টাইপ, আপনি কোন ধরনের আইডি দিয়ে আপনার অ্যাড্রেসটি ভেরিফিকেশন করতে চাইছেন সেটি কিন্তু এখানে অ্যারোতে ক্লিক করে আপনি এভাবে সিলেক্ট করে নেবেন। আইডি টাইপটি সিলেক্ট হয়ে গেলে তারপরে দেখতে পাবেন আপনি ফ্রন্ট অফ আইডি, এখানে আপনার যে আইডিটি সিলেক্ট করেছেন সেই আইডিটির কিন্তু ফটোটা এখানে আপলোড করতে হবে এবং ব্যাক সাইডের ফটো আপলোড করতে হবে এবং ফ্রন্ট সাইডের ফটো আপলোড করতে হবে। প্রথমে দেখতে পাবেন ফ্রন্ট অফ আইডি, সেই ফ্রন্ট অফ আইডিতে আপনি যেই আপলোডে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারিটা আপনার সামনে ওপেন হয়ে আসবে এবং সেখান থেকে দেখুন আমি একটা ফটো ক্লিক করে দিলাম ফ্রন্ট আইডির, আইডি ফ্রন্টটা আমি ক্লিক করে এখানে আপলোড করে দিলাম। তারপরে নিচে দেখতে পাবেন লেখা রয়েছে ব্যাক অফ আইডি, সেই ব্যাক অফ আইডির এই আপলোড অপশানে ক্লিক করে ব্যাক অফ আইডির ইমেজটাও কিন্তু এখানে আপনাকে আপলোড করে দিতে হবে। আপলোড করার পরে তারপরে আপনি এখানে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে যখনই ক্লিক করবেন আপনার কাছে দেখবেন এমন একটা ইন্টারফেস খুলে আসবে এবং সেখানে দেখতে পাবেন এন্ট্রি your address. দেখুন আপনার এখানে যে প্রপার অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসটা কিন্তু আপনি ওপরে ফিল আপ করে দেবেন। তারপরে দেখবেন অপশনাল একটি বলে অ্যাড্রেস এর ঘর দেওয়া রয়েছে নিচে, সেখানে কিন্তু অবশ্যই আপনার ফোন নাম্বারটা দিতে ভুলবেন না। তার কারণ হচ্ছে যখন ধরুন আপনার বাড়িটি এমন একটি জায়গা যেখানে হয়তো পোস্ট অফিস স্যার মাস্টার যে আপনার কাছে চিঠিটি পৌঁছিয়ে দেবে সে হয়তো চিনতে পারছে না, সেক্ষেত্রে কিন্তু সহজেই আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে এই ফোন নাম্বারটির সাহায্যে। তাই আপনি কিন্তু এখানে ফোন নাম্বারটি দিতে সব ভুলবেন না। আর নিচে দেখুন পিনকোড, স্টেট, আপনার দেশটি সবকিছু কিন্তু আপনি ফিল আপ করে দেবেন অ্যাড্রেসটি একদম ভালোভাবে এবং বারবার চেক করে নিয়েই তবেই কিন্তু নিচে এই সাবমিট অপশানে আপনি ক্লিক করবেন। যখনই আপনার সাবমিট অপশানে ক্লিক করবেন তখন দেখবেন আপনার কাছে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে এবং সেখানে লেখা থাকবে thanks for submitting your information, will be receive it and get back to you in a few days. দেখবেন যখনই আপনি সাবমিট করবেন কখনো হয়তো আপনারটা মাত্র দশ থেকে পনেরো মিনিটে হয়ে যাচ্ছে, কখনো আবার তিন চার দিনও লাগতে পারে। দেখুন আমার এখানে কিন্তু আমার এই সাবমিটেশনটা মাত্র এক ঘন্টাতে হয়ে গেছিল। যখনই আপনার সাবমিট হয়ে যাবে তখন দেখবেন আপনার ইমেল আইডিতে ঠিক এরকম একটা ইমেল আবার পাঠিয়ে দেবে যখন ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। ঠিক মনে রাখবেন এই ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে ইমেল আইডিটা আপনার কাছে, এই ইমেলটা আপনার কাছে আসার পরে ষাট থেকে আট দিন বা পনেরো দিনের মধ্যে আপনার পোস্ট অফিসে কিন্তু অটোমেটিক একটা ভেরিফিকেশন পিন কোড চলে আসবে সিক্স ডিজিটের, এবং সেই সিক্স ডিজিটের পিন কোডটা কিন্তু আপনাকে আপনার adsense অ্যাকাউন্টটি ওপেন করে সেখানে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পরে আপনাকে তারপরে ব্যাংক অ্যাকাউন্ট অপশান করার একটা অপশান দেবে, সেটা কিন্তু সেই অপশানটা adsense আপনাকে দশ দিন পরেও দিতে পারে বা পনেরো দিন পরেও দিতে পারে। যখনই আপনাকে adsense সেই অপশানটা দেবে তখনই কিন্তু আপনি ব্যাংক অ্যাকাউন্টটা সেখানে ফিল আপ করতে পারবেন, সেট করতে পারবেন। তারপর থেকে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনার ইউটিউবের ইনকাম সরাসরি পৌঁছে যাবে প্রত্যেক মাসের একুশ তারিখে। বন্ধুরা আজ এই ভিডিওতে এখানেই বিদায় নিয়ে নেবো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটি পাশে থাকবেন। নমস্কার।